মাঝে মাঝে আপনার মনে হবে এই পৃথিবীতে আপনার কেউ নেই, কিছুই নেই, অথচ আপনার আশেপাশে আপনার আপনজন সবাই আছে, আপনার ভালো জীবনযাপনের সবকিছুই আছে, তবুও কেন আপনার মনের মধ্যে এরকম শূন্যতা আর হাহাকার কাজ করে আপনি কি জানেন? এইরকম অনুভূতি তখনই হয় যখন আপনি আপনার রবকে ভুলে থাকবেন। আপনি আপনার রবের জন্য ইবাদত করবেন না, বা করলেও পূর্ণ মনোযোগ দিয়ে করবেন না, দায়সারা ভাবে কোনো রকম করবেন। যখন আপনি দুনিয়া নিয়ে খুব বেশি ব্যস্ত থাকেন, যখন আপনি আপনজন, টাকা পয়সা, অর্থ সম্পদ আর ভোগ বিলাসিতার মধ্যে ডুবে থাকেন, কিন্তু এত কিছুর মাঝে থেকেও অন্তরে এক ধরনের শূন্যতা বিরাজ করে। কারণ কি জানেন? কারণ প্রত্যেকটা মানুষের হৃদয়ে তার রবের জন্য একটি ঘর থাকে। সেই ঘরের শূন্যতা একমাত্র আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো কিছু দিয়ে পূরণ করা সম্ভব হয় না। তাই এইরকম মানসিক অস্থিরতার মুহূর্তগুলো কাটানোর জন্য আপনি নিজেকে আল্লাহর কাছে সঁপে দিন, ইবাদতে পূর্ণ মনোযোগী হয়ে যান, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে থাকেন, সেই সাথে মৃত্যুর কথাও বেশি বেশি স্মরণ করতে থাকেন। তখন দেখবেন নিজেকে আর অসহায় মনে হবে না আপনার। কারণ আল্লাহর সাথে অন্তরঙ্গ, আল্লাহ প্রেমিক একজন বান্দার মনে কখনো একাকিত্ব অনুভব হতে পারে না। একজন আল্লাহ প্রেমী বান্দা যখন আল্লাহর জন্য চোখের জল ফেলে কাঁদে, আল্লাহর সান্নিধ্য পাবার জন্য এক ফোঁটা চোখের পানি ফেলে, আল্লাহ তার সেই বান্দাকে কখনো শূন্যতার মাঝে রাখতে পারে না। আপনি যদি আল্লাহ প্রেমী হতে পারেন, তাহলে দুনিয়াতে আপনার কোনো আপনজন না থাকলেও আপনার ভোগবিলাসী, উচ্চভিলাষী জীবনযাপন করার জন্য পর্যাপ্ত উপকরণ যদি আপনার নাও থাকে, তারপরেও আপনার কাছে একাকী অনুভব হবে না, কখনো নিজেকে অসহায় মনে হবে না। তাই যত বেশি পারেন আল্লাহর জন্য অশ্রুসিক্ত হন, চোখের পানি ঝরিয়ে কাঁদুন, যত বেশি পারুন কাঁদুন। আমরা সবাই তো এইটা জানি যে আল্লাহ পাপী বান্দাদের শাস্তি দেবার জন্য জাহান্নামে কত ভয়াবহ আগুন সৃষ্টি করে রেখেছেন, যে আগুনের শক্তি এতটাই বেশি যে পৃথিবীর সমস্ত সাগর, উপসাগর, মহাসাগরের পানি দিয়েও নেভানো সম্ভব না। অথচ এই পানিকেই আপনার এক ফোঁটা চোখের অশ্রুধারা নেভানো সম্ভব। সুবহানাল্লাহ, আল্লাহ আমাদের চোখের পানিকে কত বেশি ভালোবাসেন, আমরা কি তা কখনো চিন্তা করি? তাই দুনিয়াতে যত কঠিন সময়ই কাটুক না কেন আপনার, আপনি কখনো হতাশ হবেন না, আল্লাহর প্রতি পূর্ণ মনোযোগী হয়ে যান। আর কখনো আপনি যতই কষ্টে থাকেন না কেন, আপনার কষ্টের কথা কারো কাছে শেয়ার করবেন না। আপনার যদি বলতেই হয়, আপনি একান্তে নীরবে আপনার রবের কাছে বলুন, কারণ আপনার মনে দুঃখ কষ্ট পৃথিবীর কোনো মানুষই ততটা বুঝবে না যতটা আপনার সৃষ্টিকর্তা আপনাকে বোঝে। ক্ষণস্থায়ী দুনিয়ার এসব দুঃখ কষ্ট হতাশা দুর্দশা এগুলো তো কিছুই না, এগুলো তো অল্প দিনের জন্য। কিন্তু মৃত্যুর পরে যে ভয়াবহ শাস্তি পেতে হবে দুনিয়ার খারাপ কর্মের ফলে, সেই চিন্তা যদি আমরা করি সবাই, তাহলে কিন্তু দুনিয়াতে ভালো কাজের প্রতি আমরা আগ্রহী হব। আর দুনিয়ার দুঃখ কষ্ট এসব নিয়ে দুঃখ করার কিছুই নেই পরকালের কথা চিন্তা করলে। তাই সবারই উচিত পরকালের কথা বেশি বেশি মনে করা, আল্লাহকে ভালোবাসা, মৃত্যুকে স্মরণ করা। তাহলে আশা করি সবাই ভালো থাকতে পারবেন।